প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি প্রবেশ করতে যাচ্ছেন এমন এক জগতে, যে জগতের সৌন্দর্য এই দুনিয়ার কোনো রং, কোনো আলো, কোনো শিল্পকর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজ আমরা ধীরে ধীরে হাঁটব জান্নাতের সেই মোহনীয় উপত্যকায়, যেখানে প্রবাহিত হচ্ছে দুধের নদী, মধুর নদী, আর যেখানে প্রতিটি নিঃশ্বাসে আছে শান্তি, প্রশান্তি আর অশেষ ভালোবাসা। আর সেখানে অপেক্ষা করছে জান্নাতি হুর, যাদের সৌন্দর্য দেখে হৃদয় থমকে যায়, চোখ স্থির হয়ে যায় আর আত্মা প্রশান্তির গভীর সাগরে নিমজ্জিত হয়ে যায়। চলুন, চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি ধীরে ধীরে জান্নাতের দরজা অতিক্রম করছেন। দুপাশে সুবর্ণ দেয়াল, উপরে আকাশে ঝুলছে আলো ঝরানো নূরের ঝাড়বাতি, চারপাশে এমন সুবাস যা আগে কখনো শোঁকা হয়নি পৃথিবীতে। আপনার প্রতিটি পদক্ষেপের নিচে নরম সুগন্ধি ঘাস, আর সেই ঘাসে যেন নূরের স্পর্শ। আপনি যত এগিয়ে যাচ্ছেন, বাতাস তত মিষ্টি। মনে হচ্ছে হৃদয়ের ভেতর জমে থাকা সব দুঃখ, সব ক্লান্তি গলে যাচ্ছে। ঠিক তখন দূর থেকে আপনি দেখতে পাচ্ছেন এক অনিন্দ্য সৌন্দর্য, যেন চাঁদের আলো গলে মানুষের রূপ নিয়েছে। ধীরে ধীরে কাছে আসছে জান্নাতি হুর, যাদের চোখ দুটো গভীর, শান্ত, স্থির, যেন একবার তাকালে হৃদয় থমকে যায়, চোখ স্থির হয়ে যায় আর আত্মা প্রশান্তির গভীর সাগরে নিমজ্জিত হয়ে যায়। তারা এগিয়ে এসে নরম কণ্ঠে আপনাকে সালাম জানায়। সেই কণ্ঠে এমন মধুরতা যা দুনিয়ার কোনো শব্দের সাথে তুলনা করা যায় না। মনে হয় সারা পৃথিবীর সব সুর একসাথে জড়ো হয়ে তাদের কণ্ঠে গান গাইছে। তারা বলে, আপনার স্বাগত জানাই, এ সেই জান্নাত যার জন্য আপনি দুনিয়ায় ধৈর্য ধরেছিলেন, কষ্ট সহ্য করেছিলেন, গোপনে কান্না করেছিলেন। আজ আপনার সব ত্যাগের পুরস্কার এই শান্তি, এই সুখ, এই চিরন্তন ভালোবাসা। আপনি বিস্মিত হয়ে তাকিয়ে আছেন, চারপাশে সোনালি আলো, নূরের স্রোত, অসীম সৌন্দর্য, আর সামনে দাঁড়িয়ে আছে সেই হুর যাদেরকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। তাদের চোখে আপনাকে ছাড়া আর কিচ্ছু নেই। তাদের হাসিতে আছে এমন প্রশান্তি যা হৃদয়ের সব ভাঙাচোরা অংশ জোড়া লাগিয়ে দেয় এক মুহূর্তেই।
আপনি যখন জান্নাতি প্রাসাদের ভেতর দিয়ে হাঁটছেন, তারা আপনার সাথে থাকে, এমন করে কথা বলে, এমনভাবে আপনাকে দেখে যাতে মনে হয় আপনি পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষ। তাদের প্রতিটি আচরণে ভালোবাসার গভীরতা, তাদের প্রতিটি দৃষ্টিতে মমতার নরম ছোঁয়া। আর সেই মুহূর্তে আপনি বুঝে যান, এই জান্নাত, এই শান্তি, এই সৌন্দর্য দুনিয়ার কোনো কিছুর সাথেই তুলনা হয় না। চোখ তুলে তাকালে আপনি দেখবেন দূরে নদীর পানি নূরের মতো ঝলমল করছে, জান্নাতি ফলের ডালে ডালে আলো ঝরছে, আর হুররা সেই আলোয় আরও মনোমুগ্ধকর হয়ে উঠছে। তারা আপনাকে জান্নাতের প্রতিটি কোণ দেখায়, প্রতিটি বাগানের সৌন্দর্য অনুভব করায়। তাদের হাঁটা, তাদের হাসি, তাদের নরম কথাবার্তা সব মিলিয়ে মনে হয় আপনি এমন এক ভালোবাসার জগতে প্রবেশ করেছেন যার শেষ নেই, ক্ষতি নেই, দুঃখ নেই, মৃত্যু নেই, আছে শুধু শান্তি, সুখ আর চিরন্তন প্রশান্তি।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।